Good morning friends, welcome back to my channel vlog with Ajantika. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত তোমাদের একটা নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে প্রায় 9:30 আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করি না করি আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, আর আমি চা বসিয়ে দিয়েছি। তো চাটাও প্রায় হয়ে গেছে। তো চলো চাটা খাই। সকালবেলা ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চাটা খাবো, তারপরে দেখি আর কি কি করি সব কিছু শেয়ার। তো এই দেখো আমার চাটাও হয়ে গেছে, কিন্তু এখন নামাবো চা। আর এই দেখো এখানে হচ্ছে কাপ নিয়ে নিয়েছি, আর এই যে বাবা একটা কি নামকিন নোনতা বিস্কুট এনেছে আজকে। এই যে এই বিস্কুটটা বেশ ভালোই লাগে খেতে। তো চলো আগে চাটা ঢেলে নিই। আমরা বেশিরভাগ লিকার চাই খাই, আমাদের ভালো লাগে লিকার চা খেতে। তো চলো চা আর এই যে বিস্কিটটা বের করে নিয়ে যাই একবারে। আর এই যে রুটিটাও গরম করেছি। এরকমভাবে কড়কড়ে রুটি দিয়ে তোমাদের চা দিয়ে কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও, ঠিক আছে? চলো নিয়ে যাই বাইরে। ও মা আসো।
কোনটা চালানি?
ওটা দেশি ছিল।
আর এটা চালানি?
হুম। না, পান টাকা দিলাম আমি। কি বলো?
কিন্তু রুই মাছ খেতে ভালো লাগে না, এটাই সমস্যা।
কি করবে?
কিছু করার নেই আবার, নালে
এক বেলার মতো লড়া। কত করে?
সেটাই।
হ্যাঁ, 400।
দাও, কিপটা কিপটা দিয়ে দে।
এখানে বসেছি এখন চা খাবো, এই যে চা নিয়ে এসেছি। আর সকালবেলা উঠে তোমরা কে কে এরকম চা খাও আগে ঘুম থেকে উঠে কমেন্টে জানিও। অনেকে আছে চা পছন্দ করে, আবার অনেকে আছে পছন্দ করে না। বাবা ভয় লাগে আমার গায়ে ফায়ে না ঢেলে পড়ে। আর এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে জানো তো খেতে। এই যে এই বিস্কুটগুলো কিন্তু বেশ টেস্টি, মানে চায়ের সাথে খাওয়ার জন্য, নোনতা বিস্কুট যেহেতু সেই জন্য। ভালো। মাঝখানে যে বেকারি বিস্কুটটা খাচ্ছিলাম না, তার থেকে এটা বেস্ট, ভালো।
দেখলে তো কি হলো, চলো চাটা খেয়ে নিতে পারার কথা আসছে। আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে এটা হচ্ছে কি শালগম ভাজা, আর এখানে হবে মাছ ভাজা, আর এখানে আছে থোর, এটাও ভাজা হবে।
ডাল হয়েছে।
ডাল হয়ে গেছে। সকালে বাবা মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে বলে মাছ ভাজাটা মা তাড়াতাড়ি করে করে দিচ্ছে।
প্রতিদিন সকালেই মাছ ভাজা খাওয়ার একটা ইয়ে আছে তোর বাবা, সেটা একটু বলিস।
হ্যাঁ, বাবা প্রায় দিন সকালে মাছ ভাজা খায়, খেয়েই ভাত খেয়ে যায়। মাছ ছাড়া বাবার ভালো লাগে না।
মাছ ভাজা না হলে জমে না ঠিক। মাছ ভাজা না হলে তোর বাবার জমে না।
তো আমাদের বাড়িতে সকালে উনুনেই রান্না হয়। দেখো উনুনে এত জিনিসপত্র রান্না হয়, তো তাই উনুনে হলে ভালো হয় তাই।
দেখ তো কি মাছ আমাদের পছন্দ মাছ।
তো এই দেখো এখানে ভাতও হয়ে গেছে, এক হাঁড়ি গরম গরম ভাত।
এই যে ডাল।
আর দেখিয়ে দিই আজকে সকালের মেনু। এই যে হচ্ছে ডাল, ডাল টমেটো ডাল করছো না মা?
হ্যাঁ সব ডাল।
ডাল ভাত আর হচ্ছে মাছ ভাজা, আর তার সাথে এই থোর ভাজা। দেখো বাবা এখন সকালবেলা এখানে ভাত খাচ্ছে মাছ ভাজা দিয়ে, মাছ ভাজা ডাল আর হচ্ছে ওলকপি ভাজা দিয়ে। ভালো লাগে তোমার মাছ ভাজা খেতে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
মাছ ভাজা না হলে সকালবেলা জমে না তোর বাবা। আর কি কমপ্লিট খাওয়া দাওয়া চলছে। কিভাবে অন্ধকারে রাঁধবে? কোথায় অন্ধকার? আমি তো ভালো দেখি, তোমরা তো অন্ধকার দেখো।
রেডি হয়ে গেছে যাওয়ার জন্য?
যাবো ভাবছিলাম এখন, এবার বৌদি লাগে আবার দিয়ে
হ্যাঁ।
হ্যাঁ, টিনা কইছে, টিনা সকালে কইছে।
রান্না দুপুরে খাইয়া 3টার দিকে বাইরে যাইও। তারপরে এখনো বেরম কি নিকিতা আবার কথা দিয়ে গেছে যদি সকালেও যাই ও পয়রা না ইচ্ছা না, তো 11টা তো বাজে, ও পয়রা হয়ে তাহলে 12টা 12:30।
হ্যাঁ, আজকে।
তো দেখো এখন স্নান টান করে আসলাম, এখন হচ্ছে ভাত খাবো, প্রায় 3টে মতো বাজে। আর একটু অনেকক্ষণ মাঝখানে ভিডিও আর করিনি, তো এখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই দুপুরে। তো এই যে পার্থ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া গেছে?
না, খাইনি তুমি।
কি দিয়ে খাইছো বলো? লজ্জা কেন তুমি? না কত লম্বা মাত দিয়ে এ সত্যি সত্যি দাঁড়াও তো দেখি। হ্যাঁ হ্যাঁ, আরো উঁচু হওয়া লাগবে না,
সরো, ঘুমাবো আমি এখন।
এদিকে এসো আগে। হ্যাঁ ঘুমাবো বলো। খাওয়া গেছে তোমার?
হ্যাঁ,
আমার জন্য না বসেই খেয়ে নিছো তুমি। হ্যাঁ
তুমি ঝগড়া করে মুখ লুকিয়ে থাকবা।
যাও খাও, খাওয়া তো হয়ে গেছে, ঘুমাও গিয়ে। আর এখন দেখো আমি দুপুরে খেতে বসে পড়েছি। তো এখানে ছিল হচ্ছে শালগম ভাজা, থোর ভাজা, একটু মাছ ভাজা, আর হচ্ছে মাছের তরকারি, ইলিশ মানে খোকা ইলিশ মাছের ঝাল। তো এইটুকু মাছ পার্থ আমার জন্য রেখে গেছে, কারণ ও মাছের মাথা খায় না সেই জন্য। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খাবো একটুখানি এই যে শাক আলু। তার কারণ হচ্ছে মাছ খেয়ে না ভীষণ মানে একটা বমি বমি ভাব আসছে, জানি না কেন, এটা আমার ওই অ্যাপেন্ডিসাইটিসের জন্যই। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে কালকে হচ্ছে 27 তারিখ, কালকে আমার ভর্তির মানে ডেট, কালকে ভর্তি হব। 28 তারিখ সকালবেলা আমার অপারেশন হয়ে যাবে হয়তো, আশা করছি সব ঠিকঠাক থাকলে। তো আজকেই বাড়িতে আছি, কালকে আবার বিকেলবেলা মানে 3টের দিকে চলে যেতে হবে হসপিটালে। জানি না তখন ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি পারবো না। এই ভিডিওটা আমি আজকে শেষ করে এডিট করে কালকে সকালে আপলোড করে রেখে দেবো, তোমরা বিকেলবেলা পেয়ে যাবে। তো চলো এই যে খাই শাকালুটা। এই শাকালুটা বেশ মিষ্টি জানো তো, খাচ্ছি তো বেশ মিষ্টি, লবণ দিয়েছি। যেহেতু 28 তারিখে আমার অপারেশনের ডেটটা ঠিক হয়েছিল, সেই জন্য ডাক্তার বলেছিল একদিন বা দুদিন আগে একটা টিটেনাস লাগিয়ে নিতে। সেই জন্য আজকে আমি এসেছিলাম হসপিটালে একটা টিটেনাস লাগাতে। তো টিটেনাসটা লাগানোর পরে পার্থ বললো চলো একটুখানি মেলা থেকে ঘুরে আসি। তো আমাদের এখানে 25শে ডিসেম্বরের বড়দিনের মেলা হচ্ছে। তো যাই হোক, আমার তো ভিডিও আসেনি এই নিয়ে, তো সবাইকে আমি এখন পরে জানাচ্ছি যে মেরি ক্রিসমাস। তো তোমরা সবাই ভালো করে মজা করে ক্রিসমাস কাটাও। আমার একটু লেট হয়ে গেল যদিও। আর এখানে অনেক দোকানপাট ছিল, অনেক স্টল বসেছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি ভিতরের দিকে যাইনি। তার একটা কারণ আছে। তার কারণ হলো যে আমি একটা নর্মাল বাড়ি পরা কুর্তি পরে এসেছিলাম, আর এখানে প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্যই আমার ইচ্ছা করেনি ভিতর দিকে যেতে, একটু লজ্জা করছিল। আর এখানে ঘুগনি কিনেছিলাম খাওয়ার জন্য, তো একটা ঘুগনি আর একটা পাঁপড়, এটাই জাস্ট খাওয়া হয়েছিল ওখান থেকে মেলার মাঠে। তারপরে এই দেখো এখানে পার্থ হচ্ছে পাঁপড় ভাজা খাচ্ছে, আর পার্থ একটুখানি ভিতরে গিয়ে ভিডিও করে এনেছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এই দেখো এইটা হচ্ছে সুন্দর করে সাজিয়েছে এখানটা, দেখতে পাচ্ছ যে মানে যে যিশুর জন্মের সময় যে সিনটা হয়েছিল সেই সিনটা এখানে ফুটিয়ে তুলেছে ওরা। তো যাই হোক, আমার এমনি তো আমিও ভিডিওর মাধ্যমেই দেখলাম, আমি ভিতরে যাইনি দেখতে। আর এটা আমাদের ঠাকুরনগরে বেশ সুন্দর করেই প্রত্যেকবার হয়, আর প্রচুর ভিড় হয় এখানে। আগেরবার এসেছিলাম কিনা ঠিক মনে নেই, হয়তো এসেছিলাম, কিন্তু এইবার আর ভিতরে যাইনি, বাইরেই রাস্তায় দাঁড়িয়েছিলাম। পার্থ একটুখানি গিয়ে হালকা করে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়ে এসেছিলো। আর সত্যি কথা বলতে আমার একটু লজ্জাই করছিল, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। আরও আমরা একটু তাড়াতাড়ি গেছিলাম, একটু পরের দিকে আরও রাতের দিকে প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর পুরো লোকজনে ভরে যায়। আর আমরা খেয়েছিলাম হচ্ছে বললামই ঘুগনি আর পাঁপড়। তারপরে দেখতে পাচ্ছ এখানে একটা বড় ষাঁড় যাচ্ছে, যেই ষাঁড়টার আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, তাও ওর পাশ থেকে যেতে পুরো মনে হচ্ছিলো এই প্রাণটা বেরিয়ে যাবে, মানে এক্ষুনি গুঁতো দেবে এরকম একটা ব্যাপার। আর এখানে কিন্তু রাস্তাগুলো কতটা সুন্দর করে সাজিয়েছে তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো পুরো রাস্তাগুলোতে একদম টুনি লাইট দিয়ে সাজিয়েছে, আর এরকমভাবে লাইটিং আমার হেভি লাগে দেখতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো পাঁপড় ভাজা খেতে খেতে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, আমাদের দেখা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে, তো চলো বাড়ির দিকে যাই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো আজকে সন্ধেবেলা হঠাৎ করে ইচ্ছা করলো যে একটু চা খাই, তাই জন্য দুধ চা করে নিলাম। আর এখানে নিমকি নিয়েছি আর বিস্কুট নিয়েছি। ওই ঘরে ঠাকুমা এখন টিভি দেখছে, বাড়িতে কেউ নেই, বুনু আছে ঘুমাচ্ছেও। আর এখানে আমি নিয়ে যাচ্ছি চা, আমি আর ঠাকুমা মিলে এখন জমিয়ে চা খাবো সন্ধেবেলা।